হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয়ই সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম হচ্ছে নার্সারিতে, একটা নার্সারিতে আসলাম, কিছু চারা গাছ নিব এখান থেকে। তো এখানে আসলে আসার পরে সব কিছু দেখে আমার ভালো লাগতেছিল। যারা প্রকৃতি প্রেমী আছে আসলে তারা এখানে গাছপালার মাঝে আসলে অনেক বেশি ভালো লাগে। তো এখানে দেখেন অনেক ফল ফ্রুট ধরে ধরে আছে এখানে। তো আসলে গাছের মধ্যে কিছু ধরে আছে এমন দেখলে আমার অনেক বেশি ভালো লাগে। তো একটু একটু করে ভিডিও করতেছি, সাথে তো আম্মু আছে, আম্মু দেখতেছে চারাগুলো। এগুলো হচ্ছে মরিচ গাছ, এখানে মরিচও ধরে ধরে আছে দেখেন, বিভিন্ন রকমের মরিচ চারা আছে। আর এখানে অনেক কৃষকেরা নিচ্ছে এসে দেখে শুনে, অনেকে শখের বসে টুকটাক রোপণ করে, তাই জন্য আসে নিতে। যেমন আমরা আমাদের বাসায় আসলে টুকটাক রোপণ করা হয়। শীতকাল আসার আগে আগে আমরা অনেক কিছু টুকটাক রোপণ করে থাকি, যেগুলার কারণে আমাদের বাসার প্রয়োজনীয় চাহিদা মিটে। আসলে গাছপালা রোপণ করলে সেখান থেকে যদি কোনো ফল ফুল আসে তো অনেক বেশি ভালো লাগে। তো মানসিক একটা শান্তির কারণ হচ্ছে গাছপালা, প্রকৃতি। তো আমার আসলে খুবই শখ, শীত আসার আগে আগে শীতকালীন শাকসবজি অনেকটা টুকটাক লাগানো হয়। তো সেজন্য আম্মুকে নিয়ে আসলাম আজকে নার্সারিতে। আসলাম, দেখতেছি নতুন কি কি চারা গাছ এসেছে। তো কিছুটা টুকটাক আজকে নিয়ে যাব, তো তাই জন্য আসা। দেখেন বিভিন্ন রকমের পাতাবাহার ফুল গাছ, এখানে অনেক বেশি বড় নার্সারিটা, যেদিকে যাই অনেক বেশি ভালো লাগে। আসলে এটা এত বড় নার্সারি ঘুরে দেখতেও সময় লাগবে সব দিকে। তো আমি যতটুকু পারতেছি শেয়ার করতেছি। এদিকে ড্রামের মধ্যে আমরা ছাড়া দেখেন, এগুলা ছাদের উপর ড্রামগুলো যদি বসানো হয় তাহলে অনেক বেশি ভালো লাগে দেখতে, এবং পরিচর্যা করলে সুন্দরভাবে অনেক বেশি ফল ফলাদি ধরে। ড্রামের চারাগুলো অনেক বেশি আসলে দাম, তারপরও আমার ভালো লাগে ড্রামের চারাগুলো। তো দেখেন খুব সুন্দর সুন্দর এখানে টবও রয়েছে ছোট ছোট, এগুলো ব্যালকনিতে চাইলে আপনারা রাখতে পারেন। ব্যালকনির মধ্যে এগুলা রাখলে অনেক বেশি সুন্দর লাগে। আর এদিকে হচ্ছে মাটির তৈরি হচ্ছে ফুলের টব, এগুলো অনেকে নিয়ে যায় এখান থেকে। আর এই গাছটা দেখেন, এটার দাম নাকি এক হাজার টাকা। আমি প্রথমে ভেবেছিলাম এটা তুলসী গাছ, আসলে যদিও তুলসী গাছ না, এটাও একটা ছোট টবের মধ্যে লাগাইছে গাছটা। আসলে দেখতে ভীষণ ভালো লেগেছে। আসলে যারা প্রকৃতি প্রেমী আছে তারা এখানে আসলে সত্যিই মুগ্ধ হয়ে যাবে। অনেক বড় নার্সারিটা, এটা অনেকক্ষণ ঘুরে দেখতে সময় লাগবে।
যেদিকে যাই না কেন ভালো লাগতেছে। এখানে আরও অনেক কাস্টমার এসেছে, আমাদের মতো ঘুরে ঘুরে দেখতেছে। এগুলো হচ্ছে পেঁপে চারা, ভালো জাতের। আম্মু এখান থেকে পেঁপে চারা নিচ্ছে বাসার জন্য। বাসায় বেকার বসে না থেকে আসলে চাইলে আপনারা ওইভাবে টুকটাক লাগাতে পারেন। নিজেকে বিজি রাখা আসলে ভালো, শারীরিক ও মানসিকের জন্য খুবই দরকারি আসলে নিজেকে ব্যস্ত রাখা। তো এখান থেকে চারা নিয়ে চলে যাচ্ছি, একটা ভালো জাতের কলা চারাও নিয়েছি। তো বাড়িতে এখন চলে যাচ্ছি আমরা একটা রিক্সা করে চারাগুলো নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকবেন।